শালবন মোড়ের পার্সেল। ওই ওই ওই, না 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 বাবু উঠিও না, আমি চলে যাব। সেম লোকেশনে দুইজনের দুইটা পার্সেল। কি নাম ছিল আপনার?
আফসানা।
হ্যাঁ, এটা চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ।
ঠিক আছে। আপনার এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
হুম, আচ্ছা, এটা খুলে দেখতে হবে।
হ্যাঁ, খুলে দেখতে পারবেন।
এখানে বাসায় নিয়ে দেখবো।
কি জিনিস ছিল
এটা ওই যে ক্যাথাটার ওই যে বিছানা।
এখানে? আমাদের তো ভিতরে নেওয়া নিষেধ পার্সেল।
ও আচ্ছা, ঠিক আছে না।
এখানে খুলে আপনি দেখতে পারেন, সমস্যা নেই। সমস্যা থাকলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন।
কেন একটু সমস্যা, এটা রুগীর জন্য তো।
ও আচ্ছা আচ্ছা, খুলে দেখেন আপনি, সমস্যা নেই।
বিছানাতে উনি
ও আচ্ছা,
রোগীর এমনি লাগানো তো, উনি একটু সমস্যা এর জন্য আনাইছি।
ও
এখানে অনেক খুঁজছি পাই না, কুমিল্লাতেও খুঁজছি।
ও অনলাইন থেকে নিচ্ছেন আর কি।
অনলাইন থেকে নাকি এটা পারচেজ করা লাগে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, thank you. Fine.
এটা যদি এক কিলো নেও তাহলে সাতশো পড়বে আর কি। আমি তো বলছি তুমি কল দিছো গামছার লাগে, আমি গামছা গামছা আরেকজন আনছে, লেগে লাগবে।
ও না না, গামছা না। টাকা দিছে পাঁচশো। হুম, ঠিক আছে। হুম, এগারোশো।
দাঁড়ান, কিছু
এক লোকেশনে দুইটা পার্সেল। পঞ্চাশ,
না, বাকি টাকা
এগারোশো তিরিশ,
কত আসছে?
এগারোশো উনিশশো আশি।